আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আপনাদের সামনে একটি নতুন বিষয় নিয়ে হাজির হয়েছি, সেটা খুব গুরুত্বপূর্ণ সিকিউরিটির একটি ব্যাপার। যেমন ধরুন আপনি আপনার পার্সোনাল কম্পিউটার রেখে এক জায়গায় চলে গেছেন, আপনার বন্ধু কিংবা কেউ একজন সেখানে অ্যাক্সেস নিছে, সেটা একটা বিশ্রী ব্যাপার। আপনার পার্সোনাল বিষয়, আপনার পার্সোনাল কম্পিউটার অন্য একজন মানুষ অ্যাক্সেস নেবে আপনার অনুমতি ছাড়া, সেটা খুবই অন্যায় একটি কাজ। কিন্তু এটা আমরা কীভাবে প্রতিকার করতে পারি সে বিষয়ে আজকে আপনাদের বলবো। সেটা হচ্ছে আপনার পার্সোনাল কম্পিউটার, ল্যাপটপ, ডেস্কটপ যাই বলেন, সেটা হচ্ছে পাসওয়ার্ড। পাসওয়ার্ড প্রদান খুবই গুরুত্বপূর্ণ। চলুন আজকে আমরা এই গুরুত্বপূর্ণ কাজটি কিভাবে করতে হয় সেটা আমরা দেখি। এটা করতে গেলে সর্বপ্রথম আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আমাদের উইন্ডোজ বাটনে ক্লিক করতে হবে। উইন্ডোজ বাটনে এখানে আমরা মাউস নিয়ে ক্লিক করতে পারি, কিংবা ল্যাপ আপনার হচ্ছে ডেস্কটপ কিংবা কিবোর্ডে যে উইন্ডোজ বাটন সেটাতে ক্লিক করতে পারি। তারপরে সেটিংস, সেটিংসে যাওয়ার পরে আমাদের কি করতে হবে, এরকমের একটা ফিচার আসবে। ফিচার আসলে এই অ্যাকাউন্টস নামে একটি অপশন আসতেছে, এই অপশানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে your information, emails and accounts, এখানে দেখেন সেকেন্ড অপশন। এই সেকেন্ড অপশনে আমরা ক্লিক করলে আমাদের অনেকগুলো ফিচার দেখাচ্ছে। সেখানে আপনি বিভিন্ন লকটা দিতে পারতেছেন, যেমন হচ্ছে আপনি ফেস লক দিতে পারছেন, তারপর আপনার ফিঙ্গার লক, তারপর আপনার হচ্ছে pin lock, security key, password, picture password, আপনি যা ইচ্ছে সেটা দিতে পারেন। আমরা একটু সহজ পাসওয়ার্ডটা দিই, সেটা হচ্ছে এই যে পাসওয়ার্ড। এটা হচ্ছে এখানে আমারটা অলরেডি পাসওয়ার্ড আছে, এই জন্য চেঞ্জ পাসওয়ার্ড আসছে, না হলে আপনাদের এরকম একটা ফিচার আসতো আপনাদের দেখায়। তাহলে এরকম একটা পাসওয়ার্ড আসছে, এরকম একটা ফিচার আসবে, সেটাতে আপনার আপনারা এটা পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। এখানে আবার আবার একই পাসওয়ার্ড আবার দেবেন। তারপর আপনার হচ্ছে পাসওয়ার্ড যদি কখনো ভুলে যান তাহলে আপনি একটা হিন্টস দিতে পারবেন, আপনার পাসওয়ার্ডটা কী দিচ্ছেন মনে নাই। যেমন ধরেন আপনি আপনার পাসওয়ার্ডটা দিচ্ছেন বাংলাদেশ, কিন্তু আপনার কোনোভাবে এটা মনে নাই, তখন কি হবে আপনার হচ্ছে এখানে এখানে স্ক্রিনের পরে হিন্টস চলে আসবে। যেমন ধরেন আপনি বি লিখে রাখলেন, তো বি লিখে রাখলে আপনার হচ্ছে এই হিন্টসটা মনে আসবে। যেমন ধরেন আমি জেড লিখে রাখলাম, এই যদি যেন আমি বুঝতে পারি যে এটা অমুক পাসওয়ার্ডটা দিয়েছি। তারপর এখানে আসে ফিনিশ, ফিনিশ দিলে তারপরে আপনার হচ্ছে এরপরে যতবার আপনি হচ্ছে ফোনটা লক করতে আপনার হচ্ছে ল্যাপটপটা লক করে অন করতে যাবেন, তখন ততবার আপনার হচ্ছে এই পাসওয়ার্ডটা দিয়ে অ্যাক্সেস করতে হবে। চলুন আজকে এখানে বিদায় নেই। ভালো লাগলে Subscribe করবেন।
লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু।